আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিলেট জেলায়। আসলে একদিনের সফরে যাচ্ছি, একটা কাজ ছিল আসলে সিলেটে, ব্যবসায়িক কাজ। সেই কাজের ফাঁকে একদিনে কিভাবে সিলেট ঘুরলাম তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। যেহেতু আমাদের ব্যবসায়িক কাজ ছিল, আমি আর আরেকজন আমার বড় ভাই হিরো ভাই রাত্রে গ্রিন লাইনের টিকিট নিয়েছিলাম বাস কাউন্টার থেকে। যাওয়ার সময় আমরা বাসে রওনা দিলাম, আমাদেরকে হুমায়ুন চত্বর নামিয়ে দিল। সেখান থেকে একটা অটোরিকশা নিলাম। অটোরিকশায় আমরা যেহেতু শহরের দিকে যাব, আমরা জিন্দাবাজারের জন্য একশো টাকা দিয়ে একটা রিক্সা নিলাম। এই সেই সুরমা নদীর ব্রিজের পার, যেটা আমরা খুবই বিখ্যাত একটা নদী, যেটার কথা আমরা অনেক শুনেছিলাম, যেটা সিলেট জেলায় অবস্থিত। সেই সুরমা নদীর পার দিয়ে আমরা এখন পার হচ্ছি। খুব সকালবেলা ছিল, আমাদেরকে বাস আটটায় নামিয়ে দিয়েছিল। খুব সুন্দর একটা পরিবেশ, সকালে শান্ত একটা পরিবেশ। রাতে অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে পরিবেশটা অনেক ঠান্ডা, খুব আরামদায়ক। যেহেতু ব্যস্ত সময়ে এই অটোরিকশাগুলো চলতে পারে না, খুব সকালে গাড়ি কম থাকায় এগুলো আমরা একশো টাকায় ভাড়া করে জিন্দাবাজার পর্যন্ত নিয়েছি। আর গ্রিন লাইনের টিকিট আপনারা তো জানেন যারা আসছেন আগে, একজন আসলে ইকোনমিক ক্লাসে এক হাজার টাকা করে নিয়েছিল। সিলেটে প্রথম আসা। আমার সাথে রয়েছে হিরো ভাই, উনি কিন্তু আগেও এসেছিল। চমৎকার একটা ঠান্ডা হাওয়ার পরিবেশ। হঠাৎ প্ল্যান ছিল আসলে ব্যবসায়িক কাজে, দুজনে রাতে রওনা দিলাম। প্রায় নয় ঘন্টা পর বাস থেমেছিল হুমায়ুন চত্বরে। এর বাইরে কিন্তু বাস যাবে না, যারা আসবেন ওইভাবে প্ল্যান করবেন। ওইখান থেকে আসলে আরও বাস পাওয়া যায়। আপনারা অনেকেই শ্রীমঙ্গল, সুনামগঞ্জ বিভিন্ন জায়গায় যেতে চান, ওইখান থেকে যেতে হবে। যেহেতু আমাদের কাজটা ছিল জিন্দাবাজারে, আমরা আস্তে আস্তে সকালে ব্রেকফাস্ট করার জন্য পাঁচ বাই রেস্টুরেন্টে চলে আসলাম। খুবই নাম করা, এটা সবার মুখে শুনেছিলাম যে এই রেস্টুরেন্টটা খুবই বিখ্যাত। খুব চমৎকার একটা ব্রেকফাস্ট ছিল। ব্রেকফাস্ট সেরেই যেহেতু আমাদের কাজটা কিন্তু বারোটার দিকে, আমরা একটু আর্লি চলে আসলাম যেহেতু রাতের গাড়ি। তো সেই সাথে আসলে এর পাশেই কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, সেখানে আমরা চলে গেলাম। এগুলো হচ্ছে হেফেজখানা এবং মাদ্রাসার প্রাঙ্গণ, যার নামে কিন্তু পুরো বাংলাদেশে সবাই চিনে। ইসলাম প্রচারের জন্য প্রথম এসেছিলেন এই বাংলাদেশে, তার এই মাজার এখানে, যেগুলো আমরা শুনতাম কবুতর, যে জালালি কবুতর, এখানে দেখা যাচ্ছে প্রচুর কবুতরের বাসা করে দেওয়া হয়েছে। আসলে এগুলো আসলে দেখা যায়, আমরা ছোটবেলায় শুনেছিলাম এগুলা যখন ইসলাম প্রচারের জন্য হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি এসেছিলেন, তার সাথেই কিন্তু এই কবুতরগুলো এসেছিল। এভাবে ইতিহাসটা এখানে সবাই বলে। আরও একটি দৃশ্য দেখার মতো গজার মাছ, যে মাছটা আসলে খেয়েও এখানে এটা খাওয়া যায় না, এখানে দীর্ঘদিন ধরে এখানে লালন পালন করা হয়। অনেক বড় একটি মাছ, নিজ চোখে দেখা হলো। ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে আসলে তেমন বড় না হলেও খালি চোখে যখন নিজে দেখেছিলাম অনেক বড় মাছগুলো, খাবার দিলে কিন্তু এক পাশে চলে আসে। এই মাছটি কিন্তু অনেক বড়। এখানে গজার মাছ নামে এই মাছগুলো পরিচিত। মাজারের পাশে কিন্তু মসজিদ, মসজিদের এখানে লেখা দেওয়া আছে যে মাজারের ভিতরে কোনো ভিডিও করা যাবে না, রেস্ট্রিকশন দেওয়া আছে। এখান থেকে কিন্তু আমরা আর ভিডিও করতে পারিনি ভিতরের। বলে রাখি এখানে নায়ক সালমান শাহরও কবর রয়েছে পিছনে, আমরা ওইখানেও গিয়েছিলাম, বিশাল একটি কবরস্থান, ওইখানেও কিন্তু কোনো ধরনের ভিডিও করা যাবে না।
এটা মাজারের মাঝখানে বাইরের বৈঠকখানার এখানে এই কবুতরগুলোকে যারা আসলে খাবার খাওয়াইতে চায়, এখানে খাওয়ানোর জন্য একটা স্পেস দেওয়া। এটা হচ্ছে যারা অনেক দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এসব কিছু কাজ সেখান থেকে সারার পরে আমরা জিয়ারত শেষে কাছে একটা চা বাগানে গেলাম, মালিয়াছড়া চা বাগান। এটা হচ্ছে শহরের এখান থেকে একশো টাকা সিএনজি ভাড়া নিবে। মালিনীছড়া চা বাগানে চলে আসলাম। চা বাগানে কিন্তু ঢোকার জন্য এখানে যারা কেয়ারটেকার আছে, মানে যারা শ্রমিক, তাদের কিন্তু সিরিয়াল আছে। তাদেরকে মানে আমরা দুজন আড়াইশো টাকা দিয়ে পুরো চা বাগানে ঘুরাবে, ওই পথেই নিয়ে যাচ্ছে। আগের ভিডিওতে আমার যে ব্লগ ছিল সেটা ছিল ফটিকছড়ি চা বাগান। এর থেকে এটা অনেক বড়, সবচেয়ে ওরা দাবি করে এটা সবচেয়ে বড় চা বাগান। এটা আঠারোশো তিপ্পান্ন সালে নাকি এটা চা বাগানটা প্রতিষ্ঠিত হয়েছিল, তার মানে ব্রিটিশ শাসন আমল থেকেই। প্রচণ্ড গরম ছিল তখন, সকালে যেহেতু বৃষ্টি ছিল কিন্তু দুপুর গড়াতে গড়াতে প্রচণ্ড রোদ। চা বাগানটা ঘুরে দেখতে হলে আসলে অনেক সময় লাগে, যেহেতু অনেক বড় চা বাগান। পর্যটকদের জন্য আসলে শুক্রবার এবং শনিবার বেশি ভিড় থাকে এবং এখানে সময় দিতে পারে এই কেয়ারটেকার যারা আছে শ্রমিকগুলা।
আমরা এখন মাঝামাঝি চলে এসেছি চা বাগানের। এখান থেকে কিন্তু চা পাতার যে উপাদান সেটা সংগ্রহ করা হচ্ছে। মালিনীছড়ার এই জায়গায় কিন্তু কিছু চায়ের দোকান রয়েছে। বসলাম অনেকক্ষণ এই চায়ের দোকানে। চা পাতাও পাওয়া যায়, এই বাগানের চা পাতাগুলো এখানে বিক্রি করা হয়। ডাব খাচ্ছে হিরো ভাই, ক্লান্ত হয়ে গেছে অনেক হাঁটার পরে। ডাবের শসাটাও কিন্তু শ্বাস যেটা আছে ওইটা ফেলে নাই, ওইটা হিরো ভাই সেরে ফেলেছে। আবার হাঁটা শুরু, যেহেতু ক্লান্তি শেষে ডাব খাওয়ার পরে আমরা আবার হাঁটা শুরু করলাম চা বাগানের মাঝখান দিয়ে। আসলে অনেক বড় চা বাগান, ওদের যে দাবিটা করেছে এখানে চা বাগানটাতে ঘোরার জন্য, অনেক বড় চা বাগান। আমরা অর্ধেক পর্যন্ত আসলে যেতে পেরেছি, এরপর আর পারলাম না। ঘোরার মতো কিন্তু অনেক জায়গা রয়ে গেছে এখানে। যেহেতু খুব দুপুরবেলা সময় কিন্তু তখন ঠিক সাড়ে বারোটার দিকে। শ্রমিকরা ডেলি পঁচিশ কেজির উপরে কিন্তু পাতা তুলতে হয়, তাইলে ওদের পারিশ্রমিক ধরা হয় এক শিফটে। এই কথাগুলো আমাদেরকে শেয়ার করেছে যে শ্রমিকটা আমাদেরকে নিয়ে আসছিল সেই। আমরা এখন উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে কিন্তু রাবার বাগান রয়েছে। চা বাগানের পাশেই একই বাউন্ডারিতে চা রাবার বাগানটি। সবচেয়ে বড় রাবার বাগান কিন্তু আমাদের ফটিকছড়ি এলাকায়। উপর থেকে কিন্তু চা বাগানের ভিউটা অনেক সুন্দর। এইটা হলো রাবার বাগান। এখানে নাকি সকালবেলা যে রাবার সংগ্রহ করা হয় তার কষ থেকে সেখানে গাছ কিন্তু অনেকগুলো গাছ, আমরা অর্ধেক পর্যন্ত যেতে পেরেছি, যেহেতু এটা অনেক উপরে। এই গাছ থেকেই রাবার সংগ্রহ করা হয়। শেষ পথে আমরা বেরিয়ে যাচ্ছি। বের হওয়ার পথে কিন্তু আমাদের এখানে দেখতে পারলাম লোকাল সং, লোকাল গান করতেছে কিছু শ্রমিক, সাথে একজনের হাতে কিন্তু ছোট একটি গিটার রয়েছে। খুব ছন্দময় গান।
গান শেষ করে আমরা আসলে রাতে আমাদের কাজ সেরে কিন্তু আসার সময় আমরা ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম, যাওয়ার সময় কিন্তু বাসে গিয়েছিলাম। এখান থেকে বিদায় নিচ্ছি। যাদের এই ভিডিও ভালো লাগবে ফলো দিয়ে রাখবেন।